নমস্কার, কেমন আছেন সবাই? শীতকালে সবার পছন্দের ফুলের মধ্যে একটা ফুল হলো ডালিয়া। আজ সেই ডালিয়া ফুলেরই আমি কন্দমূলগুলোকে কিভাবে সংরক্ষণ করে রাখি তা নিয়েই আজকের ভিডিও। ফুল শেষ হয়ে যাওয়ার পরে আমি প্রথমে এই গাছগুলোকে কেটে নিয়ে তারপরে টব থেকে মাটিগুলোকে বার করে নিয়ে মাটিটাকে ভালো করে ঝাড়িয়ে ফেলে তার মধ্যে থেকে কন্দমূলগুলোকে বার করে নিচ্ছি। আর একই সাথে আমার গ্যালিওলাস ফুলগুলোও যেহেতু শেষ হয়ে গেছে, তাই এই ফুলও একইভাবে আমি কন্দমূলগুলোকে বার করে নিচ্ছি। আমার এই গ্যালিওলাসেও দেখুন অনেকগুলোই মূল বার হয়েছে। তারপরে একটা মাটির টবে আমি বালি দিয়ে তার মধ্যে এই মূলগুলোকে একটা একটা করে সাজিয়ে আবার তার উপরে বালি দিয়ে আমি মূলগুলোকে ঢেকে দেব। এইভাবে আমি রেখে দেব একটা ছাওয়া জায়গায়। এইভাবে সেপ্টেম্বর মাস অবধি আমি এটাকে একটা ছাওয়া জায়গায় রেখে দেবো, যাতে এর মধ্যে কোনোভাবে জল না প্রবেশ করে। আর সেই সাথেই যেই ফুল গাছগুলো আমি কেটেছি সেগুলোকে ভালোভাবে মানে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে গাছগুলোকে আমি আমার কম্পোস্ট উইনে দিয়ে দেবো। আর এর থেকেই ভালো তো কম্পোস্ট তৈরি হয়ে যাবে। যাই হোক, আজকে ভিডিওটি কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন প্লিজ।